শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে মেয়ে স্কুল থেকে আসতে একটু দেরি হবে বলেই গেছে, তো 2:30 মতো বাজে এখন। আর রান্না করে আমার খিদে লেগেছিলো, আমি খেয়ে নিয়েছি। আজকে মেয়েকে একা একা খেতে হচ্ছে। মুখটা দেখি মা, রাগ করেছো? রাগ করেছো?
না না,
সকালে একটা শুধু বাপুজি কেক খেয়েছিলাম তো, সেই জন্য আমার খিদে পেয়ে গিয়েছিল।
খিদে পেলে খেয়ে নিতে হবে।
খিদে পেলে খেয়ে নিতে হবে।
এতগুলো খেতে হবে বলো? তুমি তো আমাদের তো সবসময় ওয়েট করো।
হ্যাঁ বাবা, হ্যাঁ ওয়েট করি। আজকে একটু বলছি, আজকে কিস্তি ছিল, বাড়িতে দল বসেছিল, সেই জন্য দেরি হয়েও গেছে। সকালে নাস্তাটা ঠিকভাবে খাইনি, শুধু একটা বাপুজি কেক খেয়েছিলাম। 3টে কেক এনেছিল, মেয়ে একটা খেয়ে গিয়েছিল। আর সকালে ভাত ভাজা করেছিলাম ডিম ফিম দিয়ে, তো ওটা একটা খাওয়া হয়েছে। আর একটা কেক আছে মেয়ের জন্য, মেয়ে খাবে। আর আজকে রান্না করেছি দেখো বরবটি, এই বরবটি বলছি, বাঁধাকপি দিয়ে ছোলা দিয়ে একটা ঘন্ট মতো করেছি, আর শাটিং মাছের ঝাল করেছি। তো এই রান্না বান্নাই হয়েছে আজকে। আর আমার সোনামণিটা এখন এই খাচ্ছে, খেয়ে একটা আপেল খেয়ে নেবে বাবা। তারপরে মা মেয়েতে একটু রোদ্দুরে বসে থাকবো, কম্বলগুলো রোদ্দুরে দিয়েছি, একটু তুলে নেবো, নিয়ে তারপরে বসে থাকবো। চলো বন্ধুরা।